Hello everyone, welcome back to my channel Rupar rakomari ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছ আমি মোটামুটি একটু একটু রেডি হয়েছি, তো আরেকটু রেডি হতে বাকি আছে। তো আজকে আমাদের বাড়িতে আমার হাজব্যান্ডের বন্ধু তার ফ্যামিলি নিয়ে এসেছে, তো সেই জন্য আমরা একটু ডিনারে যাচ্ছি। তো ওখানে কিন্তু শুধু আমরা যে যাচ্ছি তা নয়, আরও একজন বন্ধুর ফ্যামিলি নিয়ে বন্ধু আসবে। তো চলো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে রেডি হয়ে আমি বেরিয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো আমি আসছি তোমাদের সামনে রেডি হয়ে একবারে বাইরে। ততক্ষণ পর্যন্ত টাটা।
ভিডিও হচ্ছে, ঠিক আছে?
আজব আজব আজব।
I cannot see.
এই
আজব ভাবে তো লোকগুলো সাইকেল।
এটা ভিডিও নিচ্ছি, ঠিক আছে?
একদম
ছোট্ট সদস্য, দাঁত নেই একটা। এই নাও।
সেলফি क्यों नहीं आई?
দাঁত নেই যার।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, মানে আমি না, আমরা বেরিয়ে পড়েছি ডিনার করতে যাওয়ার জন্য। টোটো ধরে নিয়েছি, আর খুব একটা দূরে যাচ্ছি না, আমাদের বাড়ির মোটামুটি কাছাকাছি অনেকগুলোই রেস্টুরেন্ট আছে। তো কোনটায় যাব সেটা এখনও ঠিক করে উঠতে পারিনি। তো আরও একজন বন্ধুর ফ্যামিলি নিয়ে বন্ধু আসবে বললাম না, তো সবাই এক জায়গায় হলে তারপরে ঠিক করব কোথায় যাচ্ছি। মানে পাশাপাশি বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে আমাদের এখানে, নতুন রাস্তা বলে একটা জায়গা আছে, তো ওইখানে অনেকগুলো পরপর রেস্টুরেন্ট রয়েছে, তো সেখানের একটাতেই আমরা যাব। তো চলো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, কোন রেস্টুরেন্টে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো টোটোয় করে আমরা যাচ্ছি যখন, এই পুচকিটা কি সুন্দর। আর এই যে আমরা পৌঁছে গেছি আর টোটো থেকে নেমে পড়লাম। আর এইখানে কিন্তু পর পর রয়েছে, নক্স রয়েছে, তারপরে ফিয়েস্টা রয়েছে, আরও কয়েকটা রয়েছে। তো যাই হোক, তো দেখি কোনটায় যাওয়া যায়। আগে ওই আরেকজন বন্ধু যে আসবে সে আসুক, তারপরে আমরা ঠিক করছি। আর তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি আর কি করছি, ঠিক আছে? আর কেউ প্লিজ স্কিপ করো না ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
বলছে ওদিকটা বন্ধ আছে, এই সাইডটা যেটাতে দেবাশিসের দরকার, আমাদের দরকার নেই। তাহলে অন্য জায়গায় যেতে হবে।
তো এই যে ফাইনালি আরেকজন বন্ধুও চলে এসেছে ফ্যামিলি নিয়ে। তো এরপর আমরা চলে যাবো একটা রেস্টুরেন্টে ডিনার করার জন্য। তো প্রত্যেক বছরে কিন্তু আমার হাজব্যান্ডদের বন্ধুদের এই মিট আপ একটা হয়ে থাকে, মানে সারা বছর তো কারোর সাথে কারোর দেখা সাক্ষাৎ হয় না, তো বছরে একটা বার তো এটা মানে চলেই আর কি। তো যাই হোক, এর আগের বছরেও কিন্তু হয়েছিল, আর তখন আরও অনেক বন্ধু এসেছিলো, মানে বোধহয় তোমার দশ বারোটা ফ্যামিলি একসঙ্গে হয়েছিলাম আমরা। তো খুব মজা হয়েছিল, আর সেটা হয়েছিল ইকো পার্কে। তো এবারে আর বেশি কেউ নেই, তো এবারে এই তিনজন মিলেই একটা ছোটোখাটো সেলিব্রেশন করেছে নিজেরা। তো চলো দেখতে থাকো।
Bye, Daddy.
যা যা দেখা যাচ্ছে না এই দিকটা, লাইটিং এর ওই সাইডটা নিতে হতো।
Dad.
তো আমরা চলে এলাম ফিয়েস্টাতে, আর ফিয়েস্টার ভেতরটা ঢুকতে নিজেদের একটু সেলিব্রিটি সেলিব্রিটি মনে হলো, কারণ কি দেখতেই পেলে অনেকেই কেমনভাবে তাকিয়েছিল। তো যাই হোক, চলো এরপরে আমরা বসে পড়লাম, আর তারপরে একটু আড্ডা, খাওয়া দাওয়া সবই চললো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো।
I remember long time ago. I saw a picture of you. Auntie, you know, I saw one picture of you.
নতুন বন্ধুদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা একটু প্রেস করে দেবে, যাতে যখনই কোনো নতুন ভিডিও দিই তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আর হ্যাঁ, একটা করে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো।
Rehan,
মেঘলা দিদি বলো, মেঘলা দিদি।
अरे इसके साथ क्यों ऐसे इरिटेट कर रहे हो?
अरे उसको थोड़ा टाइम दे बेटा।
अरे इसको तो मुझे तो देखो क्या कर रहा है मुझे। आंटी देखो वो मुझे धक्का दे रहा है।
তো আমরা তো বেশ মজা করেছি, বেশ আড্ডা দিয়েছি, খুব গল্প করেছি, হই হুল্লোড় করেছি, আর বাচ্চারাও কিন্তু সমান তালেই ওরাও এনজয় করেছে নিজেদের মধ্যে। আর এই যে অবশেষে আমাদের মেনু কার্ড চলে এলো, আর মেনু কার্ড নিয়ে আমরা সিলেক্ট করছিলাম যে কি কি খাবো। তো চলো দেখতে থাকো।
তুই যদি খেতে পারবি তো তোর
আমার মেয়ে আবার ট্রান্সফার করে দিল।
ছিল চশমা, ডিসেন্ট হয়েছে। জন্মদিনের সময় ছিল,
ইকো পার্ক মানে লাস্ট।
তখন ছিল না।
ভাই
কত টু পয়েন্ট ফাইভ বলে না,
এখন না এখন না
তো
ভাই দেখো
আমার মেয়ের কত? আসতে খাও।
তুই তো একবার খালি।
তাহলে বিয়ার খেয়ে নি, বিয়ার খাবি? বিয়ার
দেখো মেয়েরা বলছে। হ্যাঁ, আমি এখান থেকেই খাচ্ছি।
ये नहीं
বাডওয়াইজার ফাটওয়াইজার আছে? এগুলো দেখা কিছু নাই, কমা খা। বাডওয়াইজার এই তো বাডওয়াইজার একদম আছে, বল না, বল বল। এটা কি কত কত সিক্স এম এম না সেভেন এম এম? নাকি
এই যে মিঠু, नेक्स्ट टाइम उसको चीज पॉपकॉर्न नहीं चाहिए,
ওকে ফাইন।
दिलिया को
দাদা মকটেলটা কোথায় আছে দেখি দাও তো আমাকে একটু দাঁড়াও। হ্যাঁ বন্ধু কি করছিস?
আরে ওইদিকে দেখ,
বেশি খাস না।
বেশি খাস না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ये নেবে, রূপা নেবে পিস। এই খাও, না গো ভালো লাগছে।
বলবো নাকি লাগিয়ে দেবো।
ইস, ডাউন মানে যাত্রা ডাউন। ও এইটা ঠিক আছে।
নিয়ে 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 নিয়ে
আমি একমাত্র খাচ্ছি।
তোমরা
সবাই খেলে, আমি একা। এই যে এই যে এটা একটা বড়, এই যে
দেখো যাচ্ছি।
बस हो गई।
না না, গ্লাস করছে এটা বোঝা যাচ্ছে, বাকি ওর গ্লাস
হ্যাঁ,
মেয়ে
যত বড় সবটা সমান হবে না তো।
কি আমার
ও পড়ায়, তুইও পড়াবি, এবং ওর চাহিদা কম।
পনিরের সাথে খাওয়াই বুবাই
দেখি
আমার হিরো হয়ে গেছে।
बैठो ना इधर।
এখন খেয়ে নাও, পরে দেখবো।
কি আমার প্লেট কই?
बुबाई, मैं शाउट करूं क्या? सबके सामने शाउट करूं?
बाबा मुझे तुम्हारे पास आओ।
বাবা यहाँ पे।
তো এখানে খাবার দাবারগুলো কিন্তু অসাধারণ ছিল, মানে খুব টেস্টি ছিল, খুব ভালো লাগছিল। আমরা খুব খাওয়া দাওয়াগুলো এনজয় করেছি, প্লাস যা মজার মজার গল্প হচ্ছিলো সেগুলো তো তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তো খুব এনজয় করেছি। তো চলো দেখতে থাকো।
चल गया मैं।
চুপচাপ বস, তুই চুপ করে বসলে ও চুপ করে বসবে।
ना चलो।
চলো, ও আবার ডেকে নিয়ে যাচ্ছে, দেখ
কোনো কিছুতে ভয় নেই,
ওইদিকে চলে গেছে,
প্রচন্ড দুষ্ট। ওই মানে ওদের সাথে ক্যারাটে করে, ও একই এজ, ও পড়ে পড়ে, তবে ওর থেকে একটু হেলদি, মানে ও ঠিকঠাক, ও একটু মানে মোটা আর কি।
ওইদিকে গেছে বোন।
তো বলছে মামা ভাইয়া না বিলকুল রাম ভাইয়া कैसे है না।
ওই এখন টয়লেট যাচ্ছে। যাও যাও, আবার লক করে দিলে আবার আটকে যাবে ও।
মোবাইল ওয়েট লক মত করো।
কি তোমার হয়নি?
ও মা, তাড়াতাড়ি এসো।
এত চেঁচায় না।
এই বেটু, ফ্যান কেন করছিস?
মা, ও মা, মা,
হ্যাঁ বাবা। হুম।
এবার কি সুন্দর ভিউ লাগছে, কি সুন্দর ভিউ। So many people. আমাদেরকে
ইউটিউবে এ করেছো কি চ্যানেল?
তো খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এরপরে বেরিয়ে পড়লাম বাইরে। তো বাইরে বেরিয়ে নিয়ে আমি কিন্তু তোমাদেরকে এই ফিয়েস্টাটা একবার দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে।
কি আমরা
সবাই যাবে, সবাই যাবে, সবাইকে নিয়ে আমাদের বাড়িতে চল।
তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল যে প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, কারণ আমরা যে ক্রিয়েটাররা অনেক কষ্ট করে একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসি, আর আশা রাখবো তোমরা সবাই সেই ভিডিওটা দেখবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আগামী দিনে আমি আরও ভালো ভালো জিনিস আনার চেষ্টা করব, চেষ্টাতে আছি অবশ্যই। তো যাই হোক, লাইক লাইক শেয়ার করে অবশ্যই পাশে থেকো, আর একটা কমেন্ট করে কিন্তু নতুন নতুন কোনো আইডিয়া থাকলে সেটাও তোমরা দিতে পারো। তো যাই হোক, আজকে আর বেশি কথা বললাম না। তো আমরা টোটোর জন্য ওয়েট করছিলাম এখানে, টোটো করে বাড়ি চলে যাব। যদিও খুব একটা দূরত্ব নয়, হেঁটে যাওয়া যায়, কিন্তু যেহেতু বাচ্চারা আছে আর অনেকটা রাত হয়ে গেছিলো, তার জন্য আমরা টোটো করেই বেরিয়েছিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু জোম্যাটো অর্ডারও নেওয়া হয়। তো আর বেশি বাড়ালাম না, তো আজ এই পর্যন্তই রাখলাম ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই জানিও। আগামী দিন আমি আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে আসবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তাহলে আজকে চললাম, টাটা, সবাই ভালো থেকো। Thanks for watching my video, bye.
এই গাড়ি।